ঋণ পেলেই প্রকল্প, এই নীতি থেকে সরে এসেছে সরকার। ভবিষ্যতেও এমন পদক্ষেপ নেওয়া যাবে না বলে জানান পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। একনেক সভা শেষে তিনি বলেন, দেশি বিদেশি স্বার্থ গোষ্ঠীর কারণেই বেড়েছে প্রকল্প ব্যয়। আগামীতে খাস জমিতে প্রকল্প বাস্তবায়ন করবে সরকার। এডিপি বাস্তবায়নে ধীর গতির কারণ খুঁজতে আগামী সপ্তাহে হবে আন্তঃমন্ত্রণালয় বৈঠক। এলডিসি উত্তরণ হলে ঋণ প্রাপ্তি কঠিন হবে বলেও জানান পরিকল্পনা উপদেষ্টা। সভায় উন্নয়ন প্রকল্প গ্রহণে কিছু অসঙ্গতির কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
থমকে আছে উন্নয়ন কাজ। দেশের সার্বিক পরিস্থিতি স্থিতিশীল হলেও বাড়ছে না বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি। অর্থবছরের প্রথম দুই মাসে এডিপি বাস্তবায়ন আড়াই শতাংশেরও কম। সকালে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভা শেষে এডিপি বাস্তবায়ন চিত্র তুলে ধরেন পরিকল্পনা উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বৈঠকে আসে বেশ কয়েকটি সিদ্ধান্ত।
বিভিন্ন পরিকল্পনা মন্ত্রণালয়, বিবিএস, আইএমজি সবাইকে আমি অনেক স্বাধীনতা দিয়েছি আমার কর্মক্ষমতা।
এডিপি বাস্তবায়ন নিয়ে সাংবাদিকদের কাছে হতাশা প্রকাশ করেন পরিকল্পনা উপদেষ্টা। জানান, ঋণ পেলেই আর প্রকল্প নেওয়া যাবে না, খাস জমিতে হবে প্রকল্প বাস্তবায়ন।
এই কারণে আমি দেখলাম যে এবারের এডিপির বাস্তবায়ন পহেলা দুই মাসে গত বছরের থেকেও কম। বৈঠক ডেকেছি যেখানে আমরা এডিবি বাস্তবায়নের অগ্রগতি কেন হচ্ছে না এগুলো নিয়ে বা আলাপ করব। তথ্য সংগ্রহ করে দেখা হবে যে বাংলাদেশে সব জায়গা মিলে কত খাস জমি অব্যবহৃতভাবে পড়ে আছে। ঋণ পাওয়া গেলেই ঋণ নেওয়া হবে, এটা প্রথমত নীতিগতভাবে হলো যে
দুই হাজার ছাব্বিশ সালে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের কাতারে যাবে বাংলাদেশ। তখন সহজ শর্তে মিলবে না ঋণ। পরিকল্পনা উপদেষ্টা জানান, একজনের নামের কাজ অন্যজন করতে পারবে না।
আমরা তো এলডিসি থেকে স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণ হয়ে যাচ্ছে। আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো কাছ থেকে সহজ শর্তে কম সুদে, এগুলোকে বলে সহজ শর্তের ঋণ, এই ঋণগুলোর সুবিধা আর পাবো না।
গ্যাস সংকট কাটাতে দেড় হাজার কোটি টাকা ব্যয়ে মূল্যায়ন ও কূপ খনন প্রকল্প অনুমোদন দেয় একনেক। অনুমোদন হয় উপকূলীয় ও ঘূর্ণিঝড় প্রবণ এলাকায় বহুমুখী আশ্রয় প্রকল্প। তথ্য আপা প্রকল্প চলবে আরও এক বছর।
অনুসন্ধান, কূপ খনন এবং বিভিন্ন পর্যায়ে এগুলো অনুসন্ধান পর্যায়ে আছে, যেগুলো অনুসন্ধান হয়ে গেছে সেগুলো কূপ খনন পর্যায়ে আছে প্রকল্প, সেটা পাশ করা হয়েছে। চার হাজার ছয়শো তেপ্পান্নটি আশ্রয় কেন্দ্র ইতিমধ্যে আছে, সেগুলো আগের, সেগুলো বহুমুখী না, অন্য ডিজাইনে।
সভায় অনুমোদন দেওয়া হয় তেরো প্রকল্প, ব্যয় হবে আট হাজার তিনশো তেত্রিশ কোটি টাকা।
প্রধান উপদেষ্টা আজকে বলেছেন যে এই পুরো একনেক সভা করে তো মন ভালো করে যেতে পারলাম না। তার কারণ হলো সবগুলোই হলো আগের প্রকল্প, এগুলা কি।
রিমন রহমান, Jamuna news, Dhaka.